তো সামনে ডাঙ্গি কালীতলা মন্দির, মানে আমরা এসে মাকে প্রণাম প্রণাম করি সকালবেলায়। তো চলো তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আছেন কেমন? ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ আসি, চলো।
আরে তোমার আমি পৌঁছে দেবো, আমি আমি বলছি।
তা এই কাকার ভ্যানটা খারাপ হয়ে গেছে, তা আমি আমার গাড়িতে এই তোমার এর মধ্যে আম আছে, তাই আমের এই পেটিগুলো আমি চাপিয়ে নিলাম। এখন যাবো কালীপুকুর। ঠিক আছে চলো, এসো এসো এসো, বসো বাদিকে বসো, এসো।
তখন মানা করছি তুমি পারবে না, বুঝলে?
কি করবে আর?
আরে তা আমি বলছি, আমি তোমাকে একটাও লিয়ে গেলো দুটো লিয়ে গেলো তোমার ভাড়া পৌঁছে দেবো।
হ্যাঁ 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 না না না,
এর থেকে আমি খারাপ কাজ করি না। হ্যাঁ, আমার লাগছে এবার এবার হরাম করে
বয়স্ক মানুষ। চলো কালীপুকুর, কালীপুকুর যাবে তো?
এই যে, হ্যাঁ চলো, এই যাও, আপনি যাও।
ওই সামনে টোটোগুলো দাঁড়িয়ে আছে ওখানে। চলো, অনেক দিন বাদে বৃষ্টি পড়েছে আমার গাড়ির কাছে, এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে। আজকে কিন্তু এতটা গরম না, আবহাওয়া খুব ভালো, মনে হচ্ছে একদম মানে কি বলবো বাইরের স্টেটে আছি মনে হচ্ছে, একদম ঠান্ডা মৌসুম, আকাশটা একদম পুরো মেঘে ভর্তি হয়ে এসছে এরকম অবস্থা।
যাবে যাবে কোথায়? গ্রাম ভাড়া লাগবে? হ্যাঁ, পাঁচ টাকা দিয়ে দেবে? পাঁচ টাকা হবে না তো, সিয়ানগ্রাম তো অনেক অনেক দূর রাস্তা। বলছে ওই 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 দাঁড়াও দাঁড়াও, ওই ওই দাঁড়াও দাঁড়াও। এখানে কোথায়? এখানটায়? আচ্ছা ঠিক আছে, তোমার স্টপেজ এসে গেছে, তুমি নামো। কি আমি পাঁচ টাকা নেবো না, আমি মিথ্যা কথা বললাম না, আমি পয়সা নেবো না, যাও। ওটা ওটাতে শোনো শোনো শোনো, হ্যালো শোনো, ওইটায় তুমি চকলেট কিনে নেবে। আর ওখানে কোথায় থাকো তুমি? কোথায় থাকো ওখানে? এখান থেকে কি করে যাবে তুমি? হাঁটতে হাঁটতে চলে যাবে? ও ওই যে নাকি ওইখানে কতজন তো? আচ্ছা ওইখানে তোমার বোন আছে, ভাই আছে, কজন আছো তোমরা ওখানে? তুমি জানো না। কোথায় গিয়েছিলে এখন? পয়সা দিয়ে দিয়েছে, দাও পয়সা। না নো না, চলে যাও সোজা এই দিক দিয়ে হেঁটে হেঁটে চলে যাও, যাও ভাত খেয়ে নেবে। হ্যাঁ, আর ওইটা চকলেট চকলেট কিনে নেবে। ওকে চলো। আমাকে বলছে ওই ওই দাঁড়াও টাটা, আমাকে বলছে ওই ওই দাঁড়াও, ও টোটোওয়ালা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তা ওরা এখানে ওই ঘোড়া চড়াতে এসছে, যে রাস্তা রোডে যে ঘোড়াগুলো আমি মাঝে মাঝে ভিডিও বানাই না দেখে, তা ওই ঘোড়া ঘোড়াগুলোকে ওরা চড়াতে এসছে। চলো, ওই এখন তোমার সিয়ান হসপিটাল গিয়েছিল, সিয়ান হসপিটালে ওই আর কি। উফ, আমি বলছিলাম ওকে যে না কুড়ি টাকা ভাড়া লাগবে, ভয় পেয়ে গেছিল। আমি না আমি নামিয়ে দেবো, নাহলে আমাকে কিন্তু কুড়ি টাকা দিতেই হবে। চলো তা চলো, একদিকে রোদ আর একদিকে বৃষ্টি, রোদে রোদে জল হয়, খ্যাকশিয়ালির বিয়ে হয়। এটা এটা তোমার ছোটবেলায় শুনেছি, তাই না? এখনো শুনি, এই যে ঠাকুমা বলছে রোদে রোদে জল হয়, খ্যাকশিয়ালির বিয়ে হয়।
তো চলো, এখন বাজে তোমার নটা পঁয়তাল্লিশ, এবার সোজা বাড়ি চলো।
Bluetooth mode.
বারবার বলি সেফ ড্রাইভ সেভ লাইফ। দেখো কি অবস্থা, আমার আগে আগে বাইক নিয়ে আসছিল। যে এখন তুলো তুলো ওকে, ধরো ধরো তুলো। না না, চলো, খুব খারাপ খবর, মানে যা ফ্র্যাকচার হয়েছে বডি, মানে তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ইউটিউবে কিছু রুলস আছে, সেগুলোকে মানতে হবে। তা আমি আমার দিক থেকে যতটা পারলাম আমি করেছি। অনেক রাতও হয়ে গেছে, কারণ আমাকে বাড়িও ফিরতে হবে। তা ওটি চলছে, মানে ওটি সময় লাগবে। বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে, বাড়ির লোকও চলে এসছে। তা খুব খারাপ অবস্থা, খুব খুব মানে মানে তোমরা দেখলে বডি দেখলে ভয় পেয়ে যাবে, মানে হাত পা কিচ্ছু নেই, মানে পুরো টুকরো টুকরো হয়ে গেছে, শুধু শ্বাসটা চলছে, মানে ওই দিক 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 করছে। তা চলো, এই দেখো, দেখেছো ব্লাড এখনো পড়ে আছে এখানটায়। উফ, হে ঈশ্বর, মানুষটা যেন বেঁচে যায়। তো চলো, মানে সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করে একটা কথাই বলবো, গাড়ি সাবধানে চালাও, একদম নিজের লিমিটে। গাড়ি যত আস্তে চালাবে ততই ভালো। তো দেখো দাদার রক্ত আমার হাতে এখনো লেগে আছে। তা ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, আল্লাহর কাছে, সবার কাছে প্রার্থনা করবো যেন মানুষটা বেঁচে যায়।
চলো, এখন তোমার মধ্যরাত, মনটা খারাপ। আর আমি যে কাণ্ডটা করলাম, মানে ওই বাড়ির দাদা চোখে দেখতে পায় না, একটা চোখে দেখতে পায় না, কাজকর্ম করতে পারে না। বৌদিটা তোমার লোকের বাড়িতে কাজ করে, আর ছোট্ট একটা পুচকি ছেলে আছে, বাচ্চা আছে। তার জন্য আমি আমার যে সারাদিনে পরিশ্রম করে যে ইনকাম করেছিলাম তার থেকে কিছু পয়সা নিয়ে আমি কিছু ওই ছেলেটার জন্য খাবার নিয়ে ওখানে রেখে দিলাম। হয়তো মাঝরাতে ভোরের দিকে উঠবে, উঠে ঠিক দরজার সামনেই রেখেছি, তোমার বাতার দরজা আছে, গেট আছে, তা ওই গেটের মধ্যে ঝুলিয়ে রাখলাম, দেখলে তো। তা উঠলে মনে হয় পেয়ে যাবে। তা কে রেখেছে না রেখেছে হয়তো মনের মধ্যে একটা আলোচনা হবে যে কে রাখলো। তা কোথাও গিয়ে আমার কথাটাই মনে পড়বে যে ওই পাগলটা রেখে দিয়ে গেছে। তা যাই হোক, তোমার সবই ঠিক হলো, কিন্তু ওই মানুষটার জন্য খুব খারাপ লাগছে। আর তোমরা যারা ভিডিওটা দেখছো তা প্লিজ ঈশ্বরকে দেখো, আর ওই মানুষটাকে যেন ঈশ্বর যেন ভালো রাখে। হ্যাঁ, আমরা সবাই মিলে ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। হ্যাঁ, তো চলো আর পারছি না, এবার আমি রাখবো। তা চলো, আমি বাহাদুর, আমি আপনজন। হ্যাঁ, আমার এটাই স্টাইল, আমি এই ধরনের কাজ করতে খুব খুব ভালোবাসি। তাই এটাই আমার ফ্যাশন, মানুষের পাশে দাঁড়ানো সব সময় সর্বদাই। তা চলো, আমি বাহাদুর, আমার আপনজনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share R subscribe করে দিও, আমার পাশে থেকো। তা চলো, নেক্সট দেখা হচ্ছে আমার আপনজনের সঙ্গে অন্য কোনো আপনজনদেরকে নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করবো, এটাই প্রার্থনা। তা চলো, টাটা, বাই, গুড নাইট।
লে, কি অবস্থা হয়েছে না, এখানটাও গর্ত হয়ে গেছে।